মরাম মাটি বাকি বালি দেখ, বিভৎস বালি, ঠিক আছে। হুম হুম এগুলাতে মানে কি বলবো তোর, কি বলে ওদের সবজিগুলাও কিনি, তাতে দেখবি এত লাল মাটির পরিমাণ না। এই গাছগুলো কি ফল হচ্ছে রে, দেখি না।
খা খা খা।
হ্যাঁ মানে খেয়ে আমার হগটা মারা যাক।
ওই যে ওটি আছে না কাটা, ওটি ওটা পোড়া ডিম তো ওটা ভালো।
ওইটা কি রে, মানে
কি শক্ত
শক্ত তো, কিন্তু চ্যাটের মানে
খায়া দেখ না একটা বাল ভালো লাগলে শোক শ্বাস করে দেবো গাছের ফলটার মধ্যে আছে।
হ্যাঁ মানে খেয়ে আমি
খায়া দেখ না মানে একটা চোখে দেখ দাঁত দিয়ে চোখে দেখ
হ্যাঁ না খেয়ে কোনো লাভ নেই।
না মানে
দেখ চ্যাটে
একটা খাওয়াটা কি ভালো লাগে বল।
না না ভুলেও খাসনি ভাই, ঠিক আছে। একটা সন্ধান পেলাম, যেটা অতক্ষণ ধরে খুঁজেছিলাম পেয়ে গেলাম, কিন্তু চ্যাটের এটার হগা মারা হয়ে গেছে।
সন্ধান পাইছি
হ্যাঁ এই যে ময়ূর পালক, ওরা এরকম
এই জঙ্গলটাতে পাওয়া যেতে পারে।
পোঙা মারা হয়ে গেছে পুরো ময়ূর পালক। কি করবি বল, ভালো তুই একই দিন সাপ দেখছু, আর আমার রুমে সেদিন আর কত বড় একটা বিষাক্ত সাপকে মারলি। এই একটা গুড়ি পাইছি, এই মাথা আরও টিকি নাই বা বৃষ্টি আর ই হয়ে গেছে, ঠিক আছে।
বৃষ্টিতে সব খারাপ হয়েছে।
এই সাইডটা দেখা যাবি, আরও হয়তো পেতে পারি। মাথাটাই মেন। আচ্ছা তা সব প্লেস না। এ ভিতরে বুঝছু মুড়িলে জায়গা আছে মনে হয়, বোতল হ্যান্ড ব্যান্ড করে পড়ে আছে। বাল পালাই। আর কোনো রাস্তা যাওয়ার দেখতে পারো? পাইছু? আমার তো তিনটা কালেক্ট হয়ে গেছে, কিন্তু এর মাথাটা যদি থাকতো না খুব দেখতে ভালো লাগতো। তুই খুঁজ, আমি এদিকে খুঁজ দিচ্ছি, ঠিক আছে। এগুলাতে মাটি কেটে দিয়েছে, যে আমি যেখানে চলেছি দেখতে পাচ্ছ, এই নিচে অনেকগুলো হয়তো এই মানে চাপা পড়ে গেছে, কিন্তু তুই জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার রাস্তা যদি দেখতে পাও দেখ, আমি তাহলে যে ওখান থেকে বেশি হয়তো পাবো। না না সাপটা আছে নাকি দেখে। হ্যাঁ বা কোথা থেকে সে ছপক করে মেরে দেবে। হ্যাঁ মাথাগুলো মোটামুটি আচ্ছা এটা আছে, কিন্তু হ্যাঁ শুকিয়ে গেলে এটাতে কিন্তু মাথাটা আছে, ঠিক আছে। এই যে অনেকটা আছে, কিন্তু আরও কটা দেখছি, দাঁড়া। এগুলো চাপা দিয়ে দিচ্ছে রে বুঝছো। তুই সাদা ইটা দেখতে পাইলে আমাকে বলবি। হ্যাঁ ওরা ওদিকে ডাকতিছে বুঝছো, শালা ডাকলে হবে রে, আমার লাগবে, আমার যেটা লাগবে আমাকে দিয়ে যা। হয়ে গেল নাই নাই দেখতে দেখতে তিন চারটা, কিন্তু আমার সেই যেগুলোতে মাথা আছে সেগুলো লাগবে।